বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকে সারা দেশে নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে নারী নির্যাতন এবং যে গণদর্শনের মতো যে ঘটনাগুলো হচ্ছে কিন্তু সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত বিচার নিশ্চিত আসামিদের গ্রেফতার এবং আইনশৃঙ্খলা যে চরম অবনতি হচ্ছে তারই প্রতিবাদে আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতিবৃন্দ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল বালম এবার উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রমজানে কষ্ট করেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আমন্ত্রণে সারা দিয়ে যে সকল সাংবাদিক বন্ধুরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা মোবারকবাদ জানাচ্ছি আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বা গত সাত থেকে আট মাস ধরে শুধুমাত্র বাংলাদেশে নারী নির্যাতন অথবা নারীর প্রতি সহিংসতা অথবা দর্শনের ঘটনা গত সাত আট মাস ধরে বেড়েছে ঘটনা কিন্তু এরকম নয় বরং গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশে যারা অবৈধভাবে অবৈধ ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল সেই সময়েও কিন্তু নারী নির্যাতনের ঘটনা এর থেকে বেশি ঘটেছিল কিন্তু তখন আমরা দেখেছি গণমাধ্যম তখন কিন্তু স্বাভাবিক সময়ে ছিল না গণমাধ্যম সকল সংবাদ পরিবেশন করতে পারেনি বলে এখনকার চিত্র কিন্তু এদেশের মানুষ বেশি করে দেখছে সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই গত সাড়ে পনেরো বছর ধরে নারীর প্রতি নির্যাতন নারীর প্রতি সহিংসতা অথবা যে গণদর্শনের ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু গণমাধ্যমে খুব বলাও করে কিন্তু প্রচার করা হয়নি আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে নোয়াখালীর সুবর্ণ ডালের শিশের ভোট দেওয়ার কারণে আমার বোন বোনকে কিভাবে গণদর্শন করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত কিন্তু সেটার বিচার নিশ্চিত হয়নি আমরা এম সি কলেজে স্বামীকে বেঁধে রেখে ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে আমার বোনকে গণদর্শন করেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত বিচার নিশ্চিত করা যায়নি আমরা যে দেখেছি জগন্নাথ গান্ধীনগর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে বন্ধুকে বেঁধে রেখে কিভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা তার বান্ধবীকে উপযুক্ত পরিদর্শন করেছে সেটির বিচার কিন্তু এখনো পর্যন্ত বাংলার জমিনে হয়নি সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে যে দর্শন অথবা নারীর প্রতি যে সহিংসতা অথবা আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেগুলো কিন্তু এই দেশের মানুষ কিন্তু খুব ভালোভাবে জানতে পারেনি পাঁচে আগস্ট ছাত্র জনতার গণপ্রত্থান পরবর্তী সময়ে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করছে এখনো পর্যন্ত যে সকল ঘটনা ঘটছে সেগুলো আমরা জানতে পারছি বলে এখন আমাদের কাছে মনে হচ্ছে যে এখন ঘটনা কিন্তু বেশি ঘটছে সেরকম কিন্তু গঠনা নয় সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মনে হচ্ছে পৃথিবীর সব থেকে দুর্বল সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের সকল মানুষ সমর্থন দেওয়ার পরও তারা আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি কিন্তু উন্নত করতে পারেনি আপনারা দেখেছেন যে মাগুরাতে আট বছরের শিশুকে কিভাবে উপযুক্ত পরিদর্শন করা হয়েছে কিন্তু এই দেশের কিছু মানুষ নারীদের পোশাক নিয়ে বারবার কথা বলে আমরা দেখেছি নারীদের পোশাকে যদি সমস্যা হতো তাহলে কিভাবে আমার আট বছরের গণদর্শনের শিকার হয় সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রশ্ন রাখতে চাই এবং একই সাথে বাংলাদেশে গত সাড়ে পনেরো বছর ধরে যে বিচার বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে সেজন্য গত সাড়ে সাত মাস অথবা আট মাস ধরে নারীর প্রতি যে সহিংসতা অথবা নারীর প্রতি যে নির্যাতন সেগুলো কিন্তু কমান্বয়ের আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে আপনারা দেখেছেন গতকাল নারীর প্রতি যে নির্যাতন সহিংসতা এবং দর্শনের প্রতিবাদ করতে গিয়ে আমাদের নারায়ণগঞ্জের ছাত্র নেতা অপূর্ব মানববন্ধন শেষে বাড়ি ফেরার পথে তাকে কিন্তু ছিনতাইকারীরা উপযুক্ত করে তুলিকাঘাত করেছে তার মৃত্যু নিশ্চিত করেছে এখনো পর্যন্ত কোন সন্ত্রাসীরা এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি আমরা আজকের এই মানববন্ধন থেকে নারায়ণগঞ্জের অপূর্বের যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার দাবি করছি এবং একই সাথে আপনারা জানেন যে বাংলাদেশে দু হাজার বিশ সালে দোষণের যে শাস্তি মিত্র দ্বন্দ্ব কিন্তু তখন ঘোষণা করা হয়েছিল কিন্তু বিচার নিশ্চিত না হওয়ার জন্য কিন্তু এখনো পর্যন্ত দর্শনের যে কার্যকলাপ সেটি কিন্তু বেড়েই চলছে চলছে সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উদাত্ত আহ্বান জানাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই আইন শৃঙ্খলা প্রত্যেকটি পরিস্থিতি অত্যন্ত সতর্কতার সহিত অবলম্বন করতে হবে এবং আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে নারীর প্রতি যে সহিংসতা হয়েছে তার যে সহিংসতা করেছে তাকে কিন্তু পুলিশ গ্রেফতার করেছিল কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি সে দর্শক বা নারী নিপীড়নকারীকে তপ্তির করে কিন্তু থানা থেকে তাকে ছাড়িয়ে নিয়েছিল আমরা দেখেছি যে নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছিল গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন কেন্দ্রীয় নেতা যে ইতিমধ্যে নারী নির্যাতনকারী হিসাবে দোষী প্রমাণিত হয়েছে তাকে কিন্তু সেই কমিটিতে অন্তর্ভুক্ত এখনো পর্যন্ত করা হয়েছে সুতরাং সার্বিকভাবে এ অন্তর্বর্তীকালীন সরকারের যে স্টেক হোল্ডার এবং যে দু একজন গুপ্ত সংগঠনের নেতারা যারা এখনো নারী নিপীড়নের পক্ষে তদ্বির করছে তাদের বিষয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত সতর্ক ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমরা মনে করছি পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছে বিশেষ করে তীব্র গরম এবং পবিত্র মাহে রমজান উপেক্ষা করে আপনারা যারা আমাদের আমন্ত্রণে সারা দিয়ে উপস্থিত হয়েছেন সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে আমি পুনরায় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্তাবাদ